সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো হচ্ছে যে একটি পাকিস্তানি হাতা কিভাবে কাটিং করবেন। তো প্রথমত এইভাবে কাপড়টাকে দুই বাজ দিয়ে তারপরে এভাবে চার বাজ দিয়ে নিতে হবে, এবং কি মাইক হাতা কিভাবে কাটিং করবেন সেটাও দেখাবো। পাকিস্তানি হাতা ও মাইক হাতার মধ্যে পার্থক্য কী এবং কীভাবে কাটিং করতে হয়। তো প্রথমত আমরা 1 ইঞ্চি রেখে এভাবে মুহুরিতে দাগ দিয়ে নেব। তো এটা যেহেতু ডিজাইন আছে, আমাদের জোড়া পড়বে হাতার মুখে, তো এই জন্য 1 ইঞ্চি রাখতে পারলাম না। তারপরে এখান থেকে আমাদের হাতার লম্বার অনুযায়ী, আপনাদের লম্বা অনুযায়ী আপনারা দাগটা দিয়ে নেবেন। আমাদের লম্বা হচ্ছে 17 ইঞ্চি, যেন কাদের এখানে আমাদের মোড়ার এখানে হাফ ইঞ্চি থাকে সেটা দেখে নিয়ে তারপরে ইয়া করতে হবে। তো এখন এটা ডিপ নামাবো হচ্ছে আমরা 2.5 ইঞ্চি। বডি বেশি হলে, মানে বডি যদি 40 হয় তাহলে 3 ইঞ্চি নামাবেন, 40-এর উপরে যতই হোক 3 ইঞ্চি নামাবেন ডিপটা। এখন হাতার মুহুরির মাপটা, তো পাকিস্তানি হাতা কিন্তু লুজ হয়, ঠিক আছে, মুহুরির দিকে লুজ হয়, মাইক হাতাও লুজ হয়। তো আপনারা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী হাতার মুহুরির মাপটা দিয়ে নেবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, দেখেন যদি মাইক হাতা হয় তাহলে এখানে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এটা কিন্তু মাইক হাতার ক্ষেত্রে ভালো করে বুঝে নিতে হবে। দেখেন এখন আমি মাইক হাতার দাগটা দিয়ে দেখাচ্ছি। মাইক হাতা কিন্তু আপনার হাতার কোনো দিকে কোনোই পর্যন্ত, কোনোর উপরে পর্যন্ত কিন্তু ইয়া থাকে, মানে ফিটিং থাকে। আর মাইক হাতা হলে, দুঃখিত, পাকিস্তানি হাতা হলে দেখেন পাকিস্তানি হাতা কিন্তু এভাবে সোজা থাকে। তো আপনাদের মুহুরিটা যখন আরও বড় হবে, মানে থ্রি পিস ছাড়া যদি গস কাপড় অনেক থ্রি পিসে আরও বড় মুহুরি থাকে, আপনি বেশি মুহুরি দিয়ে সেলাই করেন, তখন কিন্তু আরও সুন্দর লাগবে পাকিস্তানি হাতাটা দেখতে। তা আমি দেখেন আপনাদের কাটিং করে দেখাচ্ছি যে পাকিস্তানি হাতাটা কিভাবে হয়। পাকিস্তানি হাতা কিন্তু সোজা হয়, ঠিক আছে, পাকিস্তানি হাতা কিন্তু কোনো ফিটিং হয় না, একদম মোড়া আমহোলের এখান থেকে একদম সোজা। এই যে দেখেন এখন কিন্তু পাকিস্তানি হাতার মতন। তো এখন আমি মাইক হাতা কাটিং করে দেখাচ্ছি। এই যে দেখেন মাইক হাতা হলো এটা। তো আপনারা এই নিয়মে পাকিস্তানি হাতা ও মাইক হাতাগুলো কাটিং করে নিতে পারবেন।